চলুন জেনে নেই কখন কয় হ্রস্বইকারের কি আর কখন কয় দীর্ঘইকারের কি হবে। হ্যাঁ বা না দিয়ে যেসব প্রশ্নের উত্তর দেওয়া যায় সে সকল ক্ষেত্রে কয় হ্রস্বইকারের কি ব্যবহৃত হয়। যেমন, আপনি কি যাবেন? এই প্রশ্নটির উত্তর হ্যাঁ বা না দিয়ে দেওয়া যায়। আবার, আপনি কি ভাত খেয়েছেন? এই প্রশ্নটির উত্তরও হ্যাঁ বা না দিয়ে আমরা দিতে পারি। এ সকল ক্ষেত্রে কয় হ্রস্ব ইকারের কি হবে। যেসব ক্ষেত্রে আমরা হ্যাঁ না দিয়ে উত্তর দিতে পারি না, বিবরণ দিতে হয়, সে সকল ক্ষেত্রে কয় দীর্ঘ ইকারের কি হবে। যেমন, আপনার নাম কি? এখানে আমরা হ্যাঁ বা না দিয়ে উত্তর করতে পারি না, আমাদেরকে নামটি বলতে হয়। আপনি কি খান? এখানে যদি আমরা কয় দীর্ঘইকার দিয়ে লিখি, এর মানে বোঝায় আপনি কোন জিনিসটা খাচ্ছেন। আর যদি হ্রস্বইকার দিয়ে লিখি তাহলে বোঝাবে আপনি কি খাচ্ছেন নাকি খাচ্ছেন না, অর্থাৎ আপনি এখানে হ্যাঁ না দিয়ে উত্তর করতে পারবেন। কয় হ্রস্বইকার দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় সেটি হয় ক্রিয়া বিশেষণ। আর কয় দীর্ঘইকার দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় সেটি হয় বিশেষ্য বা সর্বনাম।